আরও ডিটেলসে আমি দেখাতে মানে পরপর দেখাতে পারি। দেখুন, এটা সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য, মানুষকে ওয়াকিবহাল করার জন্য ওখানে দেখুন বোর্ডে রয়েছে একশো পঁচিশ রকম বিনামূল্যে বা ফ্রিতে দেওয়ার গাছের লিস্ট রয়েছে। এই গাছের লিস্টের মধ্যে একশো পঁচিশ রকম মানে কমন নেম দেয়া রয়েছে। পাশাপাশি আমি বোটানিক্যাল নেমও দিয়ে দিয়েছি, প্রত্যেকে যাতে সহজে বুঝতে পারে। পাশাপাশি এই বোর্ডের মধ্যে দেখুন, আমি এখানে বলেছি যে মানব কল্যাণে বিশেষ উদ্যোগ, এগুলো সম্পর্কে সচেতনতা দরকার। এখানে উনচল্লিশ রকমের বিশেষ বিশেষ গাছের নাম উল্লেখ করেছি। পাশাপাশি রয়েছে বলছি যে আরও শত শত প্রকারের গাছগাছরা আপনারা পেতে পারেন।
তো সাধারণ মানুষ কিভাবে পাবে ওগুলো, কোথায় পাবে আপনাদের?
সাধারণ দেখুন, আপনাদের আপনাদের আশেপাশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এগুলো। যদি আপনারা মানে এগুলো জানতে পারেন, চিনতে পারেন। জাস্ট আমি বলছি যে অতি বলা বলে একটা গাছ রয়েছে বা এলিফ্যান্ট ক্রিপার রয়েছে, যেই গাছগুলো বললাম এগুলো আপনাদের এখানে প্রকৃতিতেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো সম্পর্কে জানতে হবে। আরেকটা আরেকটা গাছের কথা বলি, বিলুপ্ত হতে চলেছে গাছটা, সেটা হচ্ছে বজয়ন্তী মালা। এই বজয়ন্তী মালা এখন বিলুপ্তির পথে, অথচ খুব গুরুত্বপূর্ণ গাছ। এই এই গাছগুলোকে সংরক্ষণ করতে হবে, সম্প্রসারণ করতে হবে। আমরা মূলত তিনটে দন্তেস্ব নিয়ে কাজ করছি, অর্থাৎ তিনটে দন্তেশ্বর উপরে জোর দিচ্ছি। কীরকম? প্রথম দন্তেস্ব হচ্ছে ভেষজ সচেতনতা, দ্বিতীয় দন্তেস্ব হচ্ছে ভেষজ সংরক্ষণ, তৃতীয় দন্তেস্ব হচ্ছে ভেষজ সম্প্রসারণ। এগুলোর উপর জোর দিতে হবে। আপনাদের আশেপাশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ভেষজ, এগুলোর জন্য বাইরে যেতে হবে না, জাস্ট চিনতে হবে। এই যে বজয়ন্তী মালা,
এখানে সেন্টার
বজয় এই বজয়ন্তী মালা সম্পর্কে আপনারা যদি স্টাডি করেন, এর বিভিন্ন দিক রয়েছে, আধ্যাত্মিক দিক রয়েছে, এর বিভিন্ন ভেষজ গুণ রয়েছে। এগুলোর মাধ্যমে আপনারা প্রত্যেকেই উপকৃত হতে পারেন। এটা জন্য তো বাইরে যেতে হবে না। এবার আমি কি চাইছি যে অর্থরূপ সম্পদ এবং স্বাস্থ্যরূপ সম্পদের অধিকারী যাতে মানুষ হতে পারে, সেটাই আমি চেষ্টা করছি। বিভিন্ন জায়গায় সেন্টার হচ্ছে, এটাও একটা সেন্টার। আমার
কোথায় এটা?
এটা ঘোড়াইপাড়া ঘাট,
আমার ওখানে এই সেন্টারটার ঠিকানাটা বলুন।
ঘোড়াইপাড়া টোটো স্ট্যান্ড ঘাট, বাঁধ রোড। ঘোড়াইপাড়া টোটো স্ট্যান্ড, বাঁধ রোড,
এখানে সেন্টার হচ্ছে।
হ্যাঁ, এখানে সেন্টার
এখানে সেন্টার হচ্ছে।
কেউ যদি গাছ চেনার ব্যাপার থাকে বা কি উম, জানার ব্যাপার থাকে, এখানে আসতে পারে।
হচ্ছে।
এখানে আসলে সম্পূর্ণ তথ্য পেয়ে যায়।
এটা কোন ব্লকে?
মুর্শিদাবাদ জেলা, ফরাক্কা ব্লক,
ঘোড়াইপাড়া ঘাট।
ঘোড়াইপাড়া ঘাটের ওপরে বাঁধ রোড টোটো স্ট্যান্ড।
আচ্ছা, পরিচয় পরিচয় হওয়ার আপনারা এই একটা পাতা জাস্ট আপনারা একটু টেস্ট করে দেখুন, প্রত্যেকে একটু টেস্ট করে দেখুন এই পাতাটা কিরকম। এবং এই পাতা যদি আপনাদের বাড়িতে একটা করে রাখা হয় তাহলে কি হতে পারে? হ্যাঁ চিবান,
এটা কি বাড়িতেও গাছ লাগানো যায়? এগুলো
বাড়িতে অবশ্যই লাগানো যায়। এবং আমরা বলছি বাড়িতে বাড়িতে প্রত্যেকেই বাড়ি গাছটা গাছগুলো এখানেই পাবে।
গাছগুলো কোথায় পাবে লাগালে?
এখানে দেখুন, আমি সহজভাবে পরিবেশন করার জন্য কি বলে কি করেছি, আমার শত শত প্রকারের ওষুধি গাছ রয়েছে, শত শত প্রকারের ওষুধি গাছ রয়েছে, কিন্তু এই শত শত প্রকারের ওষুধি গাছের মধ্যে বিশেষ বিশেষ নরকম গাছ আমি বেছে নিয়েছি। এই নরকম গাছকে, প্রত্যেকটা গাছকে বলছি রত্ন। কারো বাড়িতে যদি এরকম ধরনের এই নবরত্ন রাখের যত রকম অসুবিধা হতে পারে, শরীর স্বাস্থ্য সম্পর্কিত যত রকম অসুবিধা হতে পারে, ম্যাক্সিমাম সমস্যার সমাধান করবে এই নবরত্ন। অথচ সহজ গাছ, এটা টবে লাগানো যেতে পারে, মাটিতে লাগানো যেতে পারে। এটা জাস্ট আমি সহজভাবে পরিবেশন করছি। এই ধরনের আরও গাছ রয়েছে, আপনারা নর্মালি পেয়ে যাবেন। আরেকটা জিনিস আপনাদের বলছি যে এই এটাকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য আমি কিছু পরিকল্পনা করেছি। যেরকম ধরুন কোথাও রক্তদান শিবির হচ্ছে বা এই ধরনের কোনো প্রোগ্রাম হচ্ছে, আমরা বলছি বিনা পয়সায় খুব গুরুত্বপূর্ণ মহৌষধি গাছ আমরা দেব বিনা পয়সায়। পাশাপাশি বলছি যে কোথাও ধরুন অন্নপ্রাশন হচ্ছে, অন্নপ্রাশনের অনুষ্ঠান হচ্ছে, জন্মদিন হচ্ছে বা শ্রাদ্ধবাসর হচ্ছে, বিবাহ বৈবাহিক অনুষ্ঠান হচ্ছে, সেই সব অনুষ্ঠানে যদি কেউ গাছ দিতে চায় তাহলে এখান থেকেই আপনাদের এই সেন্টার থেকে গাছ পাবে এবং সেই সব গাছের ক্ষেত্রে বিশেষ ছাড় থাকবে, সুযোগ সুবিধা থাকবে এবং বিশেষভাবে সহযোগিতা করা হবে। কেন? এই কেনর উত্তরটা হচ্ছে, আপনি একটা জিনিস চিন্তা করুন, ধরে নিন আপনাদের বাড়িতেই কোনো অন্নপ্রাশনের অনুষ্ঠানে আপনারা কাউকে নেমন্তন্ন করেছেন, কেন? নবাগতকে আশীর্বাদ করার জন্য। সেই অনুষ্ঠানে কাউকে যদি এই গাছটা দিয়ে থাকেন, এই গাছটা রোজ মানে ডেলি কয়েকবার ইউজ করবে, এটা ন্যাচারাল মাউথ ফ্রেশনার, এর ওষুধি গুণও রয়েছে। তাহলে আপনাদের বাড়ির অন্নপ্রাশনের অনুষ্ঠানে এই গাছটা দিয়েছেন, যারা এসছিলেন বা যারা নিয়েছেন গাছটা সেই বাড়িতে লাগাবেন, তাহলে রোজ এই পাতাটা ইউজ করবেন, তাহলে ওই গাছটা তো দীর্ঘকাল ধরে থাকবে।
তাহলে আপনারা যেই জন্য যেই অনুষ্ঠান মানে অন্নপ্রাশনের অনুষ্ঠানে যাকে নেমন্তন্ন করেছিলেন নবাগতকে আশীর্বাদ করার জন্য, তিনি এই গাছটা ইউজ করে চলেছেন, তার ফ্যামিলির সবাই ইউজ করে চলেছে, দীর্ঘকাল ধরে ইউজ করবে। যখনই এই পাতাটা ইউজ করবে তখনই কিন্তু যাকে আশীর্বাদ করার জন্য ডেকেছিলেন তার কথাটা মনে পড়বে, অর্থাৎ দীর্ঘকাল ধরে আশীর্বাদ করেই যাবে। তাহলে অর্থাৎ এই ব্যাপারটাকে স্মরণীয় করে রাখার জন্য এবং সমাজ সমাজের মধ্যে একটু সচেতনতা আনার জন্য এই ধরনের যদি আপনারা পদক্ষেপ নেন তাহলে কিন্তু সহজে কাজটা হতে পারে। প্রত্যেকেই যেরকম লাভবান হবে, অর্থাৎ স্বাস্থ্যরূপ সম্পদের অধিকারী হবে, অনেকেই অর্থরূপ সম্পদেরও অধিকারী হবে। আর এটা যত বেশি মানুষ অ্যাকসেপ্ট করবে তত বেশি দেশের ক্ষেত্রেও কিন্তু দেশও সমৃদ্ধশালী হবে। এই যে কথা প্রসঙ্গে বলছিলাম, আয়ুর্বেদের পীঠস্থান ভারতবর্ষ একটা সময়ে পৃথিবীর মধ্যে সবথেকে সেরা ছিল। আর এই ভেষজের মার্কেট সারা দুনিয়া জুড়ে রয়েছে, লাখো লাখো করোড়ের ব্যবসা হতে পারে। এর পাশাপাশি আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমরা প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতার কথা বলছি, পাশাপাশি কি বলছি, এই যে আপনাদের এখানে চাষ, অনেক চাষি রয়েছেন। এখন বাজারে ফুলকপির দাম কত? ফুলকপি বাজারে বিক্রিও হচ্ছে না, আমাদের এলাকায় তো বিক্রিও হচ্ছে না, বা অনেক সময় বিভিন্ন রকম সবজি বিক্রিও হয় না। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বিকল্প কিছু ভাবুন। পাশাপাশি এই যে ধরুন এই গাছটা, এটা মিসওয়াক গাছ, এই গাছের পাতা আপনারা টেস্ট করলেন, এই গাছের পাতা যদি মূল্যায়ন করেন তাহলে সেই মানে জাস্ট এক্সাম্পল হিসেবে বলছি, চাষিরা চাষ করছে, চাষকৃত ফসলের যেই দাম, এই গাছের পাতা ঝরা পাতা তার থেকে বেশি দাম। তাহলে চাষকৃত ফসলের থেকে ঝরা পাতা তার থেকে বেশি দাম। পাশাপাশি এই গাছের ফল হয় খুব সুন্দর, ফলটা কি অনেকটা আঙুরের থোকার মতো ছোট হয় এবং এরও অনেক ভেষজ গুণ রয়েছে, তারও দাম আছে, তারও তো একটা মূল্য আছে। আর এই কাঠের, এই মিস হওয়া কাঠ জাস্ট ছয় ইঞ্চি হলে এটা দাঁতন হিসেবে ব্যবহার করা হয় সারা পৃথিবী জুড়ে। আরব দুনিয়াতে বেশি হয়, আরব থেকে অনেকে কলকাতাতেও কুরিয়ারে মাল আসে। আমি এটা এক্সাম্পল হিসেবে বললাম। যেরকম ধরুন ননি, ননি জুস বা মরিন্ডা সিট্রোফোলিয়া, আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন, ননি জুস মার্কেটে বিক্রি হয়, হাজারো কোম্পানি রয়েছে। এই ননি গাছ যদি আপনারা কেউ লাগান, লাগাবেন জীবনে একবার, প্রতি মাসে মাসে সারা জীবন ধরে ফল তুলবেন, বারো মাস ফলে ফুলে ভরে থাকে, গোড়ায় জল জমে গেলেও গাছ মরে না, রোগ বালাই পর্যন্ত নেই। আমার হাজার হাজার গাছ রয়েছে, আমার পঁচিশ বিঘার একটা ননি বাগান রয়েছে, আজ পর্যন্ত কোনো পেস্টিসাইড ইউজ করিনি, বারো মাস ফল তুলছি।
আরেকটা ফলের কথা বলি, ওটাও বারো মাস হয়, ওটা হচ্ছে গডস ক্রাউন। গডস ক্রাউন ওটাও বারো মাস হয়। মাঠের মাঝে লাগিয়ে রাখলে কেউ চুরি করবে না। এক কেজি ফলের দাম কত? হাজার হাজার টাকা। তাহলে যেরকম ধরুন কোকো, যেটা থেকে চকলেট তৈরি হয়, যেই চকলেট চকলেট অর্থাৎ কোকোটা বাইরে থেকে ভারতবর্ষকে আমদানি করতে হয়, বৈদেশিক মুদ্রা বাইরে চলে যায়, এগুলো কিন্তু এইসব পরিবেশে হয়। এই ধরনের অনেক রকমের ওষুধি গাছ রয়েছে।
টোটাল এখানে কতগুলো গাছ পাওয়া যাবে এই স্টোরে?
এই স্টোরে আপনি শত শত প্রকারের গাছ পাবেন। আরেকটা গাছের কথা বলি, এটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে যেন থোকা থোকা স্ট্রবেরি ফলে আছে। এটা ফল, তাহলে এটা বাগানের বিশাল সুন্দর মানে সৌন্দর্যায়ন হতে পারে। এই গাছটার ব্যাপার বলি, এর তো এটা ফল, কিন্তু এর আগে তো ফুল ছিল। আমার বাগানে এই গাছ রয়েছে অনেক, তাহলে ফুলের সৌন্দর্য আমি উপভোগ করেছি। এখন ফল, এই ফলটা কি কাজে লাগে? দেখতে ভালো লাগছে, কিন্তু কি কাজে লাগে সেটা আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। ধরে নিন আমি এই ফলটা আপনাদের সামনেই আমি ভাঙবো, কি আছে দেখুন। দেখুন একদম এটা এখনো পাকেনি, ম্যাচিওর হয়নি। ভিতরে দেখতে কিরকম লাগছে,
আচ্ছা।
দেখতে কিরকম লাগছে দেখুন। এই গাছটা এইবার আমি কয়েকটা বীজ জাস্ট হাতে ইয়ে করলাম, দেখুন এটা হচ্ছে, এর নাম হচ্ছে ভিক্সা ওরেলানা। কেউ আমাদের দেশে কেউ বলে সিঁদুর গাছ, সিঁদুর হিসেবে ব্যবহার করা যায়। কেউ বলে এটা লিপস্টিক গাছ, লিপস্টিক হিসেবে ব্যবহার করা যায়। কেউ বলে এটা দই গোটা গাছ, দই রং করা যায়। কেউ বলে এটাকে রং গোটা, বিভিন্ন কিছু খাবার রং করা যায়, কাপড় রং করা যায়, বিভিন্ন ওষুধ শিল্পে ব্যবহার হয়, প্রসাধনী শিল্পে ব্যবহার হয়। আপনাদের একটা বিষয় বলি, আমরা কিন্তু বিভিন্ন রঙিন বিপদে বিপদগ্রস্ত। রঙিন বিপদে কিরকম বিপদগ্রস্ত? খাবারে বিভিন্ন রকম রং মেশানো হয়, সেই সব রং কিন্তু ভীষণ ক্ষতিকারক। সেই সব রং খেয়ে, মানে রং মিশ্রিত খাবার খেয়ে আমরা অনেকেই অনেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি। ঠিক আবার দেখুন বিভিন্ন প্রসাধনী শিল্পে বিভিন্ন রকম রং ব্যবহার করা হয়, সেখান থেকেও আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। সেই জায়গায় এই রং যদি ব্যবহার করা হয়, প্রসাধনী শিল্পে বলুন, খাবার রং করতে বলুন, কাপড় রং করা বলুন, তাহলে অনেক বেশি আমরা ভালো থাকবো। এটা খেয়েও ফেলা যায়। এটা যখন লিপস্টিক হিসেবে ব্যবহার করা যাবে, এটা কিন্তু পেটেও চলে গেলেও পেটের কোনো ক্ষতি করবে না, বরঞ্চ ভালো করবে। আর মহিলারা যে লিপস্টিক ব্যবহার করে সেটা কিন্তু ক্ষতিকারক, পেটে গেলে নানা রকম সমস্যা হয়। তো এগুলো সম্বন্ধে ওয়াকিবহাল করতে মানে ওয়াকিবহাল হতে বলছি। এগুলো অর্থনৈতিক দিক থেকেও কিন্তু যদি চাষ করা যায়, ব্যবসায়িক দিক থেকেও কিন্তু চিন্তা ভাবনা করা যায় লাগানোর জন্য। এর বিশাল মার্কেট রয়েছে, এগুলোর জন্য খুব বেশি যত্ন আত্তির দরকার হয় না।